রয়েছে, যেরকম প্রেজেন্ট সিচুয়েশন নিফটি কোথায় রয়েছে, নিফটি সিচুয়েশন কি মনে হচ্ছে এই মুহূর্তে, সে ব্যাপারটা আলোচনা করার ব্যাপার রয়েছে। আরেকটা ব্যাপার রয়েছে সেটাও খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এর পরবর্তীকালে যে স্টকগুলো মুভমেন্ট করছে এবং যে দুটো স্টককে নিয়ে কথা বলবো, যেগুলো তার মধ্যে একটাকে আগে অলরেডি কথা বলে নিয়েছি, সেই স্টকটা এখন কি মুহূর্তে কি সিচুয়েশন রয়েছে। এবং আরেকটা কথা, তৃতীয় যে একটা স্টকের কথা বলবো, এনবিএফসি স্টকটা কিন্তু অনেকদিন বাদে একটা পজিটিভ মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। তো টেকনিক্যাল এবং fundamental দুটো জিনিস বলার আগে no buy or sell recommendation, this video is only for educational purpose. যদি কখনো কোনো বাই বা সেল কোনো সিচুয়েশন দাঁড়ায় তখন অবশ্যই একজন কনসাল্ট অ্যাডভাইসারের সঙ্গে কথা বলে নিতে হবে। আসা যাক, আমি সবাই স্বাগত জানাই বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে সৌম্য। যারা প্রেজেন্ট সিচুয়েশন রয়েছে তারা নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, পুরনো যারা রয়েছে অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে। যেরকম বক্তব্য রাখা ছিল, পেন ড্রাইভ কাজ মোটামুটি শেষ এবং ফার্স্ট লট কিন্তু আজকে দিয়ে দেওয়া পাঠানো হবে। চলে আসা যাক যে ব্যাপারগুলোর দিকে। প্রথম ব্যাপারটা দাঁড়াচ্ছে এই সিচুয়েশন নিফটি কোথায় দাঁড়িয়ে রয়েছে। নিফটি এখন এই মুহূর্তে দাঁড়িয়েছে 23,973, যেটা আমি একটু আগেই বলছিলাম যে 23,973 বা 77 এই সিচুয়েশনগুলো সবই কিন্তু একেবারেই ফ্ল্যাট মুভমেন্ট, অর্থাৎ 24,200 পার নেওয়া পর্যন্ত কিন্তু এই মুহূর্তে আর এগোনো, মানে যাকে বলা হতে পারে পজিটিভ কোনো মুভমেন্ট আমরা দেখতে পারবো না। তার ফলে এইরকম সিচুয়েশন দাঁড়িয়ে থাকবে। আজকে যেখানে আমরা রয়েছে এই মুহূর্তে 23,982 এবং এখান থেকে একটা নিচের দিকে যদি আমি দেখি সাপোর্টটা 23,400 মোটামুটি কাছাকাছি সাপোর্ট দাঁড়াচ্ছে এবং ওপরে 24,200-র ওপরে কিন্তু আমরা দেখবো একটা পজিটিভ মুভমেন্ট দেখতে পারবো আমরা। অর্থাৎ এরকম একটা সিচুয়েশন দাঁড়িয়ে যে প্রথম স্টকটার কথা আমি বলতে চলেছি সেই স্টকটা খুব ইন্টারেস্টিং। স্টকটা এনবিএফসি কোম্পানি, কোম্পানিটার নাম হচ্ছে এসবিআই কার্ড। এসবিআই কার্ড এই সিচুয়েশন কেন বলতে চলেছি, এই স্টকটার ক্ষেত্রে দেখতে পাচ্ছি একটা বুলিশ পজিটিভ মুভমেন্ট আমরা দেখতে পারবো এখানে। এই স্টকটা বারবার করে যে জিনিসটা দেখা সেটা হচ্ছে 662-তে কিন্তু আমাদেরকে একটা যাকে বলা হয় সাপোর্ট রয়েছে, অর্থাৎ এর ওপর বেস করে কিন্তু স্টকটা মুভ করছে। যদি দেখে নাও কার্ডের আমি যেটাকে বলা হয় ফাইন্যান্সিয়াল সিচুয়েশন, এনবিএফসি কোম্পানি, প্রচুর ডিমান্ড রয়েছে, কিন্তু কোম্পানিটা যদি লক্ষ্য করে দেখলে বুঝতে পারবে প্রথম থেকে, অর্থাৎ এমন একটা সিচুয়েশন হয়েছিল আমরা দেখেছিলাম যখন এনলিস্ট হয়েছিল, যখন এনলিস্ট হয়ে 750 মোস্ট প্রবাবলি এরা কিন্তু এনলিস্ট হয়েছিল এবং প্রচুর একটা হিউজ ডিমান্ড সে সময় ভাবা হয়েছিল এবং ওরা এসছিল, যতদূর মনে পড়ছে আমার সেটা এসছিল ঠিক কোভিডের আগে পরে দিয়ে, মানে মোটামুটি এমন সিচুয়েশনে এসেছিল যখন কিন্তু যেটা হিউজ একটা এক্সপেকটেশন ছিল সেই এক্সপেকটেশন কিন্তু ফুলফিল করতে পারেনি। অথচ যদি এই স্টকটাকে দেখো যেরকমভাবে ক্রেডিট কার্ডের ইমপ্রুভমেন্ট হয়ে চলেছে, সেখানে সবচেয়ে নির্ভরযোগ্য কিন্তু situation HDFC credit card first preference ছিল। সেকেন্ড প্রেফারেন্সের জায়গা যদি বলো সেখানে কিন্তু চলে আসছিল এসবিআই কার্ড এবং এসবিআই কার্ডকে বলা হয়েছিল এইচডিএফসি কার্ডের কিন্তু একদমই কম্পিটিটর এবং গভর্নমেন্টের, এবং ফলে আমাদের নর্মাল ন্যাচারাল যে ইন্ডিয়ান যারা রয়েছে তারা কিন্তু মানে মোস্ট প্রবাবলি আমরা গভর্নমেন্টের উপরে কিন্তু বেশি মাত্রায় বিশ্বাস করি প্রাইভেটের থেকে, ফলে এটা একটা কম্পিটিশনের জায়গা তৈরি করবে এবং এসবিআই কার্ডের একটা বড় মাপের একটা পজিটিভ আমরা এক্সপেকটেশন নিয়ে শুরু হয়েছিল।
কিন্তু দেখা গেল কোভিডের পরবর্তীকালে মিনিমাম যে এনলিস্টেড অ্যামাউন্ট, এনলিস্টেড যে প্রাইস, সেই লিস্ট প্রাইসের থেকেও ডাউন হয়ে গেল মারাত্মকভাবে এবং সেটা ডাউন হয়ে গিয়ে প্রচুরভাবে কিন্তু আমাদেরকে এমন একটা সিচুয়েশন তৈরি করে দিল যে, এবং তারপরে আমরা দেখতে পেলাম একটা পজিটিভ মুভমেন্ট কিন্তু প্রেজেন্টলি শুরু হলো। প্রতিবারই একটা রেজিস্ট্যান্সের একটা জায়গা তৈরি করছিল ওরা এবং সাপোর্টের একটা জায়গা তৈরি হচ্ছিল। প্রতিবারই সাপোর্ট মোটামুটি কাছাকাছি এরকম জায়গায় 670, আবারও 670, 67, এবং প্রেজেন্টলি আমরা দেখলাম তার উপর বেস করে কিন্তু অনেকটা মুভমেন্ট হলো এবং সেটা একটা পজিটিভ ব্যাপার আমরা দেখতে পেলাম। যদি এখানে একটা ভলিউমও দেখতে পারবে, এই সময় দিয়ে কিন্তু একটা পজিটিভ সিচুয়েশন দাঁড়িয়েছে এবং এখানে লক্ষ্য করে দেখতে পাচ্ছ যে একটা ভলিউমের মধ্যে একটা চেঞ্জেস হচ্ছে এবং যেটা বক্তব্য সেটা হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু এখানে একটা পজিটিভ, অর্থাৎ বুল যারা রয়েছে তারা খুব এক্সপেক্ট করছে কোম্পানিটার সিচুয়েশনটা অনেকটা জাম্প করবে এবং একটা পজিটিভ মুভমেন্ট আসবে। ফলে এই জন্য এইখানে কিন্তু আমরা দেখতে পেলাম যে একটা ভালো মাপের একটা চেঞ্জেস এলো। ফলে এই যে যেখানে দাঁড়িয়ে রয়েছে সাপোর্ট 663, 670 মোটামুটি এখান থেকে শুরু করে কোম্পানিটা কিন্তু অনেকটা মানে মুভমেন্ট করে ফেললো আমাদের এখানে এবং এটা একটা পজিটিভ ব্যাপার। আজকে প্রায় 2%-এর ওপরে, 3%-এর কাছাকাছি কিন্তু আমরা একটা বড় মাপের জাম্প দেখতে পেলাম আমরা। তাহলে এইটা এখন প্রশ্ন থাকছে এই সিচুয়েশনে কোম্পানিটার fundamental কেমন রয়েছে। তাহলে fundamental এবার একটু আমাদের দেখা দরকার আছে। fundamental দেখে আমরা ব্যাপারটাকে একটুখানি বোঝার চেষ্টা করব। আমি যখন fundamental আসছি, এই মুহূর্তে কোম্পানিটা SBI card deposit, non deposit acceptance, এদের কার্ডের ওপরে কাজকর্ম করে, ক্রেডিট কার্ড রয়েছে। এদের 1998 থেকে কোম্পানিটা কাজ করছে। India State Bank of India এবং জি ক্যাপিটাল দুজনে মিলে কিন্তু একটা এইভাবে কাজ করছে এবং এরা State Bank of India G Capital December 2017 থেকে এরা মার্জ হয় এবং সেখানে এই ধরনের কাজগুলো করে, ক্রেডিট কার্ড রিলেটেড কাজগুলো শুরু করে। এদের তিন ধরনের প্রোডাক্ট ইউজ করছে, একটা হচ্ছে সুপার প্রিমিয়াম, একটা কোর কার্ড এবং একটা কো ব্র্যান্ড কার্ড। এই তিন ধরনের কার্ড কিন্তু করে। আমি চলে আসছি fundamental জায়গায়। 70,000 কোটি large cap company, P32 রয়েছে আর ইন্ডাস্ট্রিজ পি রয়েছে 23.7। আচ্ছা, return on capital employed, return on equity দুটোই সুন্দর জায়গায়, রিটার্ন অন ইকুইটি 22% রয়েছে। এদের যে আরেকটা পজিটিভিটি যদি এখানে দেখবে সেটা হচ্ছে এই মুহূর্তে এদের কিন্তু যেটা আমার বক্তব্য দেখা সেটা হচ্ছে ইনভেস্টার পরিমাণ। ইনভেস্টার মোটামুটি 68% বেশি ইনভেস্টার কিন্তু হোল্ড করে রেখে দিয়েছে এবং যেটাকে বলছিলাম এফআইআই ডিআইআই উভয়ই কিন্তু কিনেছে, কিনে চলেছে, লাস্ট কোয়ার্টারেও কিনেছে কোম্পানিটা। এর একটা পজিটিভনেসগুলোর মধ্যে যেটা আমি বলছিলাম পাবলিক ফেথ একটা বিরাট গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা এদের ক্ষেত্রে রয়েছে। আর একটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে সেলস গ্রোথ খুব ভালো রয়েছে, 19.3% রয়েছে এবং যেহেতু পিছনে ব্যাকে একটা গভর্নমেন্ট ব্যাংক রয়েছে সেই জন্য এদের মধ্যে একটা কিন্তু পজিটিভনেস লক্ষ্য করছি। কোয়ার্টারলি প্রফিটও যথেষ্ট ভালো রয়েছে। আমি নেট প্রফিটে চলে আসবো। অপারেটিং প্রফিট মার্জিন এদের অ্যাপ্রক্সিমেট 7 to 10% রয়েছে, কিন্তু আলটিমেটলি এদের কিন্তু যদি profit and loss account last ইয়ারগুলো দেখি সেখানে কিন্তু গত বছরের তুলনায় বেটার দেখতে পাচ্ছি আমরা। লাস্ট কোয়ার্টারগুলো যদি কম্পেয়ার করার চেষ্টা করি, নেট প্রফিটেবিলিটি কিছুটা কমেছে এবং ডিক্রিজিং অর্ডার দেখতে পাচ্ছি আমরা, 603 কোটি থেকে 549, তারপরে 662, 594, লাস্ট কোয়ার্টারে কিন্তু 404 কোটি হয়েছে। কিছুটা অনেকটাই কিন্তু প্রফিটেবিলিটি হ্যাম্পার হয়েছে। তা সত্ত্বেও আমি যদি আর্নিং পার শেয়ারও দেখি, সেখানেও একটা ব্যাপার দেখতে পাচ্ছি, 6 টাকা 25 ছিল আগের কোয়ার্টারে, সেটা 4 টাকা 25 পয়সা এখন দাঁড়িয়েছে। আর আগের বারে 6 টাকা 37 পয়সা গত বছরে ছিল। তার মানে অনেকটাই কিন্তু প্রফিটেবিলিটি হ্যাম্পার হয়েছে। তা সত্ত্বেও এর মধ্যে একটা আমরা এক্সপেকটেশন করছি যে এই কোম্পানিটা কিন্তু একটা বড় মাপের চেঞ্জেস হবে এবং এরকম সিচুয়েশন এক্সপেক্ট করা যাচ্ছে যে আমাদের রেজিস্ট্যান্স যেটা রয়েছে 700, এটাকে বলছি 741, 743 এবং নেক্সট রেজিস্ট্যান্স যেটা রয়েছে 800, তা 800-র কাছাকাছি একটা পসিবিলিটি রয়েছে। কোম্পানিটা ভালো এবং ভবিষ্যতে ভালো করতে পারে। সেকেন্ড কোম্পানির দিকে যাবো। এই কোম্পানিটা খুব ইন্টারেস্টিং কোম্পানি। কোম্পানির দিকে কেন এই কথাটা বলতে চলেছি, কোম্পানির পজিটিভনেসগুলো দেখতে হবে। পজিটিভ এই কোম্পানিটা কিন্তু আমরা অলরেডি টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ কথা নিয়ে বলেছিলাম, পার্ল গ্লোবাল ইন্ডাস্ট্রিজ। এই পার্ল গ্লোবাল ইন্ডাস্ট্রিজ কিন্তু একটা পজিটিভ মুভমেন্ট শুরু করেছে। কোম্পানিটার আগেও আমি বেশ কবার বলেছিলাম কোম্পানিটাকে নিয়ে। প্রেজেন্টলি কোম্পানিটা যখনই আমি যেখানে টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ উপর কথা বলেছিলাম, সেখানেও কিন্তু একটা এই কোম্পানিটাকে নিয়ে কথা বলেছিলাম এবং এই কোম্পানির আস্তে আস্তে মুভমেন্টগুলো দেখলে বোঝা যাবে যে এই মুহূর্তে কিন্তু কোম্পানিটা অনেকটা জাম্প করে গেছে 1510। এবং আমি যদি এখানে ডে চার্ট থেকে আমি 3 আওয়ার্স চার্টে চলে আসি, আর একটু ক্লিয়ার হবে ব্যাপারটা। কোম্পানির সিচুয়েশন আমরা লাস্ট কোয়ার্টার দেখতে পাচ্ছি গ্রিন ক্যান্ডেল জেনারেট করেছে এবং একটা ভলিউম পরিমাণটাও কিন্তু বেড়েছে, ফলে এটা কিন্তু একটা পজিটিভ ইন্ডিকেট করছে আগামী দিনে আরও বেটার করবে। কোম্পানির নাম কি? Pearl Global Industries Limited. Manufacturing specially করছে এরা কিন্তু ইন্ডিয়া এবং বাইরে সাউথ এশিয়া কাজ করছে, গার্মেন্ট এক্সপোর্টার হিসেবে কাজ করছে কোম্পানিটা। কোম্পানির এই মুহূর্তে মার্কেট ক্যাপ 7,000 কোটি রয়েছে এবং কারেন্ট প্রাইস 1540 রয়েছে। যদি বুক ভ্যালু দেখি 232, কিছুটা over value. Return on capital employed exceptional good, return on ইকুইটিও রয়েছে 22%-এর কাছাকাছি, ফ্যান্টাস্টিক রয়েছে। আমরা কোয়ার্টার অন কোয়ার্টারগুলো চেক করি, সে প্রতি কোয়ার্টারে কিন্তু পজিটিভভাবে দেখতে পাচ্ছি। গত বছরে 77 কোটি যেটা ছিল অপারেটিং প্রফিট, সেটা এবছরে 97 ক্রোর্স হয়েছে। এবার আমি যদি নেট প্রফিটে যাই, নেট প্রফিট গত বছরে 39 কোটি, সেটা এবছরে কিন্তু 56 কোটি হয়েছে, কিন্তু গত কোয়ার্টারে 62 কোটি হয়েছে। এই কোম্পানিটার স্পেশালিটি হয়েছে কি, এই কোম্পানি এমনি টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ ভালো কোম্পানি, কিন্তু এর থেকে আরেকটা পজিটিভ ব্যাপার যেটা আমাদের দেখার ব্যাপার সেটা হচ্ছে কিন্তু সেটা একটা ইন্টারেস্টিং, সেটা হচ্ছে বাংলাদেশের সিচুয়েশন অ্যাজিটেশন বাড়ার সঙ্গে সঙ্গে এদের ডিমান্ডের পরিমাণটা কিন্তু বাড়তে শুরু করে দিয়েছে এবং এদের প্রচুর ডিমান্ড রয়েছে। এদের যে প্রোডাক্টগুলো রয়েছে, যেটা আমি বলছিলাম woven knits, tops, dresses, denim এবং ওভেন কনস্ট্রাক্টেড রয়েছে, আউটওয়ার্ক রয়েছে, এছাড়া বিভিন্ন রকম মেন্স ওয়্যার রয়েছে, মাল্টি ন্যাশনাল ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, ইন্ডিয়াতে রয়েছে এবং প্রচুর পরিমাণে কিন্তু অর্ডার পাচ্ছে কনস্ট্যান্টলি, যেটা আগের বারে আগের ভিডিও আমি সমস্ত কিছু বলেছিলাম। ক্যাপিটাল এক্সপেন্ডিচার খুব সুন্দর জায়গা রয়েছে, ফলে এইগুলো কিন্তু এর একটা পজিটিভ ব্যাপার দেখতে পাচ্ছি। আমি যদি ইন্ট্রিনসিক ভ্যালুটা দেখার চেষ্টা করি, ইন্ট্রিনসিক ভ্যালু এই মুহূর্তে হচ্ছে 496, অর্থাৎ কিছুটা ওভার ভ্যালুর জায়গা রয়েছে, কিন্তু পি হিসেবে যদি দেখি 35 হচ্ছে ইন্ডাস্ট্রিজ পি, ইন্ডাস্ট্রি 45 রয়েছে এবং এর স্টকটার পি 35 রয়েছে। এই মুহূর্তে স্টকটা কিন্তু একটা পজিটিভ মুভমেন্ট দিতে চলেছে এবং তার আমরা কিন্তু চার্টেও এটা দেখতে পারলাম আমরা, যে চার্টের মধ্যেও একটা পজিটিভ জায়গা আমরা দেখতে পাচ্ছি। যদি এখন এখানে ভলিউমেও দেখে নিতে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ভলিউমের মধ্যেও কিন্তু একটা পজিটিভ ব্যাপার আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এই সিচুয়েশনে কোম্পানিটা কিন্তু একটা ভালো মাপের কিন্তু একটা জাম্প করতে চলেছে। আগামী দিনেও একটা positive, no buy or sell recommendation, এটা শুধুমাত্র আমি টেকনিক্যাল ব্যাপারটা বোঝানোর জন্য কিন্তু এটা বললাম এবং fundamental ব্যাপারটা বোঝানোর জন্য কিন্তু এই ব্যাপারটা বলছি। এর মধ্যে কোনো রকম বাই অর সেল রেকমেন্ডেশন নয়। আগের বারও যেটা বলেছিলাম এখানেও সে একই ব্যাপার রয়েছে। এই মুহূর্তে রিটার্ন অন ক্যাপিটাল রিটার্ন দুটোই খুব সুন্দর জায়গা রয়েছে। ডেপ্ট টু ইকুইটি রেশিও খুব সামান্য রয়েছে 0.62, ফলে এটাও একটা কিন্তু আমাদেরকে পজিটিভ জায়গা তৈরি করে দিচ্ছে কোম্পানি সম্পর্কে। আর আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে, যেটা আমি বলছি, সেটা হচ্ছে 45 যেখানে ইন্ডাস্ট্রি পি রয়েছে তার তুলনায় কিন্তু স্টকটার পি 35.5 রয়েছে, মানে ভ্যালুয়েশনের দিক থেকে খুব সুন্দর জায়গা রয়েছে। আর একটা ব্যাপার সেটা হচ্ছে কোম্পানিটা স্মল ক্যাপ টাইপের কোম্পানি, ফলে এখানেও কিন্তু একটা আমরা দেখতে পাচ্ছি পজিটিভনেস, অর্থাৎ একটা গ্রোথ হওয়ার সম্ভাবনাটা খুব ভালো রয়েছে। বিগত 3 বছর ধরে সেলস গ্রোথ যদি দেখো, দেখবে 32% মতো সেলস গ্রোথ হয়েছে, মানে এটা এক্সেপশনাল গুড সিচুয়েশন। আচ্ছা, এবারে যদি দেখে নিই কোম্পানিটার রিটার্ন পার্সেন্টেজ কেমন দিয়েছে, তাহলে বোঝা যাবে। কোম্পানিটার রিটার্ন পার্সেন্টেজ দেখি খুব ইন্টারেস্টিং, দেখবে 1884%-এর মতো কিন্তু রিটার্ন দিয়ে দিয়েছে 5 বছরের মধ্যে। একটা এক্সেপশনাল গুড কোম্পানি, যাকে বলা হয় মাল্টিব্যাগার কোম্পানি। আমি এই কোম্পানিটা আগেও এই কারণ বলেছিলাম, কিন্তু কোম্পানি অলরেডি রিটার্ন দিয়েছে মানে আর রিটার্ন দেবে না, সেটা কোন ক্ষেত্রে সম্ভব? সেটা হচ্ছে লার্জ ক্যাপ কোম্পানির ক্ষেত্রে, স্মলের ক্ষেত্রে এটা হয় না। বিগত এক বছরের রিটার্ন যদি দেখো, দেখবে 100%-এর বেশি, 134% রিটার্ন কিন্তু এক বছরে দিয়ে দিয়েছে। অথচ কোম্পানিটার পোটেনশিয়াল গ্রোথ অসম্ভব ভালো রয়েছে, আগামী দিনও ভালো করবে। যদি আমি বলি এটা টেম্পোরারি ব্যাপার নয়, কারণ কনস্ট্যান্টলি কোম্পানিটা কিন্তু উঠে গেছে, মানে কোম্পানি এই সিচুয়েশন থেকে 100%-এর বেশি রিটার্ন দিয়েছিল আমাদেরকে কিন্তু অক্টোবর 2022 থেকে সেপ্টেম্বর 2023-এর মধ্যে, এক বছরের মধ্যে। মানে এই কোম্পানিটার গ্রোথ ক্যাপাবিলিটি খুব সুন্দর রয়েছে, এর মধ্যেও দেখবে 100%-এর বেশি রিটার্ন দিয়ে গেছে। মানে এর ব্যাপারটাই রয়েছে এরকম ধরনের যে যথেষ্ট ভালো কাজ করতে পারে। এবং কোম্পানির আমি যদি দেখি ম্যাক্সিমাম যে এসছে কোম্পানি এনলিস্টেড হয়েছে 2007 সাল থেকে। তো প্রথম দিকে যেটা ছিল কোম্পানির সিচুয়েশন সেরকম ডিমান্ড অত বেশি ছিল না, কিন্তু পরবর্তীকালে আস্তে আস্তে মুভমেন্ট হয় এবং প্রচুর চেঞ্জ করে 200-250% মতো এইটুকু সময়ের মধ্যে কিন্তু চেঞ্জ হয় এদের। তার পরবর্তীকালে আরও ফ্ল্যাট, তারপরে একটা বিরাট রকেট হয়ে যায় কোম্পানিটা।
এপ্রিল 2024 থেকে প্রেজেন্ট সিনারিও অনুযায়ী প্রায় 161% রিটার্ন কিন্তু এই 8 মাসের মধ্যে দিয়ে দেয়। সুতরাং কোম্পানিটা ফ্যান্টাস্টিক কোম্পানি, ভবিষ্যতে ভালো করতে পারে, আরও এক্সপেকটেশন রয়েছে। এবার আসা যাক সেকেন্ড যে কোম্পানিটার ক্ষেত্রে যেটা আমি বলছিলাম, সেটাও ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এসবিআই কার্ড। যে কোম্পানিটাকে এলাম সে কোম্পানিটা কিন্তু ম্যাক্সিমাম জায়গায় দেখবো আমরা, ম্যাক্সিমাম দেখো কোনো এখনো পর্যন্ত রিটার্ন দেয় নেগেটিভ 27% মতো কিন্তু নেগেটিভ রয়েছে কোম্পানিটা, নেগেটিভ 27% মতো, মানে 28% কাছাকাছি। তার মানে কোনো রিটার্ন সে কোম্পানিটা এখনো পর্যন্ত দেয়নি। এবার আসছে কোম্পানি বিগত এক বছরের মধ্যে আমরা যদি দেখে নিই, আরেকটা জিনিস দেখা, সেটা হচ্ছে কোম্পানিটা কিন্তু যেটা বলছিলাম আগে মার্চ 2020-তে কিন্তু এনলিস্টেড হয়েছে, তারপর থেকে হিউজ একটা ডাউন হয়ে যায়, প্রচুর ডাউন হয় এবং এইটা একটা কিন্তু প্রচুর ডাউন হয়ে যায় এরপর থেকে, এবং সেখান থেকে প্রায় এখানে অনেকটা মানে অ্যাপ্রক্সিমেট আমাদেরকে 42% মতো, মানে যে লিস্টেড হওয়া লিস্টের পর থেকে কিন্তু ডাউন হয়ে থাকে। 750-তে এনলিস্টেড হয়েছিল, সেটা গিয়ে একটা সময় 540-এ চলে যায়। তার পরবর্তীকালে একবার আমরা দেখতে পেয়েছিলাম সেটা কিছুটা ইমপ্রুভমেন্ট হয়েছিল, তারপরে আবার সিচুয়েশন পাল্টায় 1100-র মতো চলে গেছিলো মাঝখানে একবার অক্টোবর 2021-এ, তারপর থেকে কিন্তু কনস্ট্যান্টলি পড়তে শুরু করে। আমি যদি এক বছর লিস্টে দেখিনি, কোম্পানিটা কিন্তু গত এক বছরের ম্যাক্সিমাম রিটার্ন দিয়েছে 793, এখন 742 আছে। মানে এটার নেক্সট আমি এক্সপেকটেশন আমার থাকছে, এই জন্যই বললাম 800-র কাছাকাছি কিন্তু আমরা এক্সপেক্ট করবো ম্যাক্সিমাম এই মুহূর্তে। কোম্পানি যথেষ্ট ভালো কোম্পানি, ডিটেলস আমি বলে দিয়েছি। এই কোম্পানির এখন এক্সপেকটেশন বা জায়গাটা দাঁড়িয়ে রয়েছে, আশা করা যায় ভবিষ্যতে কোম্পানিটা ভালো করবে। আজকের মধ্যে শেষ হলো এখানে, নেক্সট আবার দেখা হবে। নমস্কার।